সাতক্ষীরা প্রেস ক্লাবের নেতৃত্ব নিয়ে চলমান বিরোধের জেরে ক্লাবের সভাপতি আবুল কাশেম সহ সাংবাদিকদের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটে। এতে অন্তত তিরিশ জন সাংবাদিক আহত হন। ক্লাবের সভাপতি দাবি করা আওয়ামী লীগ সমর্থিত আবু সাইদ ও সাধারণ সম্পাদক আব্দুল বারীর নেতৃত্বে হামলা চালানোর হয় বলে অভিযোগ ওঠে। ত্রিশ জুন রবিবার সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে এই হামলার ঘটনা ঘটে। এতে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক ও প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেম, ভোরের আকাশের সাংবাদিক আমিনুর রহমান, ডিবিসি নিউজের সাংবাদিক বেলাল হোসেন ও অনির্বাণের সোহরাব হোসেন সহ অন্তত তিরিশ জন সাংবাদিক গুরুতর আহত হয়। হামলার শিকার সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেম বলেন, আমরা শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবে একটি সভা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক সেই মুহূর্তে আবু সাইদ ও আব্দুল বারীর নেতৃত্বে অলিপুর থেকে আনা ভাড়াটে সন্ত্রাসীরা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। তিনি আরও বলেন, আবু সাইদ ও আব্দুল বারী দীর্ঘদিন ধরে অবৈধভাবে প্রেস ক্লাব দখল করে রেখেছেন এবং তাদের মতের বিরুদ্ধে গেলে এভাবে হামলা ও নির্যাতন চালায়। সাংবাদিকদের উপর ন্যাক্কারজনক হামলায় জড়িতদের অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানান অন্যান্য সাংবাদিকরা। এই ঘটনার পর থেকে প্রেস ক্লাব এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়।